এক ঢিলে দুইটা পাখি মেরেছো কখনো তোমরা? যদি না মেরে থাকো, আজকে আমি তোমাদেরকে এক ঢিলে দুইটা পাখি মারার সুযোগ করে দিব এইচএসসি পঁচিশের শিক্ষার্থীদের জন্য। প্রিয় শিক্ষার্থীরা, সবাই জানো আগামী ছাব্বিশে জুন তোমাদের বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। এটা শোনার পর অনেক শিক্ষার্থীদের ভিতরে চিন্তা কিন্তু একটু বেড়ে গেছে, আর চিন্তাটা আস্তে আস্তে বাড়তেছে কারণ পরীক্ষার সময়টা কিন্তু ওই দিক দিয়ে কমিয়ে আসতেছে। এই জন্য আর যারা হিসাব বিজ্ঞান নিয়ে অনেক বেশি চিন্তায় আসো, তোমাদের দুর্বলতা যাদের বেশি, তোমরা তো দিশেহারা হয়ে গেছো। এখন এই দিশেহারা থেকে বাঁচার জন্য আমি নিয়ে আসছি Accounting Target A+ নামক একটি কোর্স। এই কোর্সে থাকবো আমি নাজমুল হাসান শরীফ স্যার, আমার সাথে থাকবে রিয়াদ স্যার। তো প্রিয় শিক্ষার্থীরা, এবার আসো এই কোর্সটি এনরোল করলে তুমি কি কি পাবা এই বিষয়টা আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। এই কোর্সটি এনরোল করলে প্রথমে আমরা CQ এবং MCQ প্রত্যেকটা অধ্যায়ের এ থেকে জেড পর্যন্ত ক্লাস নিব ইনশাল্লাহ, এবং ক্লাসের পরে তোমাদেরকে পিডিএফটা দিয়ে দিব এবং অধ্যায় ভিত্তিক MCQ পরীক্ষা নিব এবং পাঁচটি মডেল টেস্ট পরীক্ষা নিব। প্রত্যেকটা অধ্যায়ের আমরা সাজেশন দিয়ে দিব যে কেমন প্রশ্ন আসবে, কোথায় থেকে আসবে, কোন বোর্ডগুলো পড়তে হবে। দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে এই সাজেশনগুলো তৈরি করছি আমরা। আশা করি গুল্লি মিস হয়ে যাবে, এই সাজেশন কিন্তু মিস হবে না। অর্থাৎ বুঝতেই পারতেছো আমি কি বলার চেষ্টা করতেছি। এবার আসো প্রিয় শিক্ষার্থীরা, এই কোর্সটি এনরোল করলে তুমি আরো একটা জিনিস পাবা, বেসিক একাউন্টিং বইটি। কেন? কারণ আমাদের যে হিসাব বিজ্ঞান বই, এত বিশাল বড় বড় বই, কোথায় থেকে পড়বা, কিভাবে পড়বা, কোন জায়গাগুলো পড়লে আমি কমন পাবো, সেটা কিন্তু আসলে তুমি বুঝতে পারতেছো না। এই জন্য আমি এই বেসিক একাউন্টিং বইয়ের মধ্যে প্রত্যেকটা অধ্যায়ের সূক্ষ্মভাবে বেসিক আলোচনা করেছি। বেসিক আলোচনা করার পর দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত MCQ প্রয়োজনীয় ব্যাখ্যা সহকারে এবং CQ দিয়েছি সমাধান সহকারে এবং সমাধান ছাড়াও দিয়েছি যেন বাসায় প্র্যাকটিস করতে পারো। এবং প্রত্যেকটা অধ্যায় থেকে বিশ্ববিদ্যালয় পরীক্ষায় কেমন প্রশ্ন আসে আমি পনেরোটা করে প্রশ্ন দিয়েছি এবং প্রত্যেকটা পত্রের শেষে আমি মডেল টেস্টও দিয়েছি তোমাদের সুবিধার্থে। আর এই বইটি তুমি পেয়ে যাবা এই কোর্সটি এনরোল করলে। তাহলে এক দিলে দুই পাখি, একদিক দিয়ে হিসাব বিজ্ঞানের সমস্যার সমাধান, অপর দিক দিয়ে বেসিক বইটি উপহার হিসেবে পেয়ে যাচ্ছ। এবার আসো কোর্সটি এনরোল করবা কিভাবে এবং কোর্স ফি কয় টাকা। মনে রাখবা প্রিয় শিক্ষার্থীরা, কোর্স ফি হচ্ছে নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা মাত্র। কেউ যদি বই ছাড়া কোর্সটি এনরোল করতে চাও তাহলে সেটার দাম হবে ছয়শো নিরানব্বই টাকা। এই টাকাটা এই নাম্বারের নগদ এবং বিকাশে সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তুমি নক দিলে তোমার কোর্সটি এনরোল হয়ে যাবে। আবার কেউ যদি আমাদের ওয়েবসাইট থেকে এনরোল করতে চাও তাহলে ভিজিট করতে হবে W W dot accounting zone B D dot com. তাহলে তুমি সহজেই কিন্তু ওই জায়গা থেকে কোর্সটি এনরোল করতে পারবা। তো প্রিয় শিক্ষার্থীরা, আর দেরি না করে এখনই কোর্সটি এনরোল করে এক ঢিলে দুই পাখি মেরে তুমি তোমার পরীক্ষার একটা শক্ত প্রস্তুতি নিতে পারো ইনশাল্লাহ।